বিশ্বের অন্যতম সুন্দর, রহস্যময় এবং পূজনীয় পর্বতগুলোর মধ্যে একটি হল মাউন্ট ফুজি। জাপানের মাঝখানে অবস্থিত এই আগ্নেয়গিরিটি শুধুমাত্র একটি ভৌগোলিক গঠন নয়, বরং জাপানের সংস্কৃতি, ইতিহাস এবং জাতীয় চেতনার অবিচ্ছেদ্য অংশ। হাজার বছর ধরে এটি শিল্পী, কবি, দার্শনিক ও পর্যটকদের আকর্ষণ করে আসছে। আজ আমরা মাউন্ট ফুজির ইতিহাস, ভৌগোলিক বৈশিষ্ট্য, সাংস্কৃতিক গুরুত্ব এবং বর্তমান অবস্থা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। মাউন্ট ফুজি জাপানের সবচেয়ে উঁচু পর্বত, যার উচ্চতা তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার। এটি হোনশু দ্বীপে টোকিও থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। মাউন্ট ফুজি একটি স্ট্র্যাটো ভলকানো বা স্তরিত আগ্নেয়গিরি, যা তিনটি আগ্নেয়গিরির সংমিশ্রণ কোমিতাকে, কুডার এবং ফুজি। এটি এমনভাবে অবস্থিত যে পরিষ্কার দিনে টোকিও শহর থেকেও ফুজির চূড়া দৃশ্যমান হয়। চূড়ায় পৌঁছে সকালের সূর্যোদয় দেখা গরিকো ফুজি আরোহণের অন্যতম মোক্ষম মুহূর্ত। বহু মানুষ এই অভিজ্ঞতার জন্য বছরের পর বছর অপেক্ষা করে। দু হাজার তেরো সালে মাউন্ট ফুজিকে ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান দেওয়া হয় কালচারাল সাইট হিসেবে। এর মানে শুধু প্রকৃতির জন্য নয়, বরং এর ধর্মীয়, সাহিত্যিক ও নান্দনিক গুরুত্বের জন্য এই স্বীকৃতি। ইউনেস্কো এটিকে বিশ্বব্যাপী অনুপ্রেরণার প্রতীক হিসেবে ঘোষণা করে। এর আশপাশের পঁচিশটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থানকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। Mohammad Rasel, news twenty one, international desk.